বানানে আমাদের দুই স নিয়ে সবার সমস্যা হয়। চলো আজকে চিরতরে আমাদের দুই স্বর সমস্যা দূর করে দিব ইনশাআল্লাহ। চলো, যুক্ত ব্যঞ্জনে কোথায় দন্ত স হবে, কোথায় মূর্ধন্য স হবে, সহজ একটা কৌশলের মাধ্যমে আমরা জেনে নিই। এবং কোথায় দন্ত স হবে সেটা একটু জেনে নিই। অ এবং আয়ের পরে, আবারও বলছি, অ এবং আয়ের পরে যেই সটা বসবে সেটা হচ্ছে যুক্ত ব্যঞ্জনে, সেটা হচ্ছে দন্ত স। আর অন্যদিকে একটু জেনে নিই, প্রমাণ নিই। দেখো, র এর সাথে একটা অ আছে, অ এর পরে যেই সটা বসছে সেটা দন্ত স। নয়ের সাথে একটা অ আছে, ন উচ্চারণ করলে কি হয়? ন উচ্চারণ করলে আমরা কি পাই? দন্ত ন উচ্চারণ করলে দন্ত ন যোগ অ, ন বলি না। এখানে দেখো হয়ের সাথে অ একটা অ আছে, অ এর পরে যে সটা হচ্ছে সেটা দন্ত স। ঠিক একই রকম র এর সাথে একটা অ আছে, যে সটা বসছে সেটা দন্ত স। এখানে আ এর পরে যে সটা বসছে যুক্ত ব্যঞ্জনে সেটা দন্ত স। ম এর সাথে অ আছে, অ এর পরে যে সটা বসছে সেটা দন্ত স। তাহলে আমরা সহজ কৌশলে জেনে গেলাম অ এবং আ এর পরে যুক্ত ব্যঞ্জনে যে সটা হবে সেটা দন্ত স। এবং এবার দেখা যাক মূর্ধন্য স কোথায় বসে। অ এবং আ ছাড়া, অ এবং আ ছাড়া, অ এবং আ ছাড়া অন্য যে স্বর আছে, অন্য যে স্বর, অন্য স্বর বা অন্য স্বরবর্ণ আর কি, অন্য যে স্বরবর্ণগুলো আছে এরপরে যে স্বটা বসবে সেটা মূর্ধন্য স। জেনে নেওয়া যাক সহজ কৌশলে। দেখেন রস্বীকারটা র এর পরে আছে কিন্তু আগে, বাংলা ব্যাকরণে উচ্চারণ বোঝে, লেখা বোঝে না। দেখেন এটা আগে থাকলে উচ্চারণ হয় পরে, তাহলে ই এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স, ই এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স, রস্য এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স। আবারও বলছি, অ আ ছাড়া অন্য স্বরবর্ণ যেগুলো আছে এরপরে যে স্বটা বসবে যুক্ত ব্যঞ্জনে সেটা মূর্ধন্য স, রস্যকারের পরে যে স্বটা বসছে সেটা মূর্ধন্য স। হয়তোবা সে যুক্ত ব্যঞ্জন হতে পারে, আবার যুক্ত ব্যঞ্জন ছাড়াও আমরা দিয়েছি যে ই এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স, এ এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স। এরপরে আমরা জানি যে বইকার এখানে আছে না, তাহলে ওই এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স, অ এর পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স। তারপরে আমরা জানি রিকার, রিকারের পরে যে স্বটা হচ্ছে সেটা মূর্ধন্য স। তাহলে আমরা জেনে গেলাম অ আর পরে যুক্ত ব্যঞ্জনে যে স্বটা হবে সেটা দন্ত স, যুক্ত ব্যঞ্জন হোক বা যুক্ত ব্যঞ্জন ছাড়া হোক। এরপরে আমরা জানি অ আ ছাড়া অন্য যে স্বরবর্ণগুলো আছে এরপরে যে স্বটা হবে সেটা মূর্ধন্য স।